ইউটিউবের সমস্ত বন্ধুদেরকে জানাই ভালোবাসা। তো তাড়াতাড়ি চলে এসো আমার লাইভে, তোমাদের সাথে একটু গল্প করব। তো কে কোথায় আছো তাড়াতাড়ি। তোমরা তাড়াতাড়ি একটু জয়েন হও আর তাড়াতাড়ি কমেন্ট করো। যারা যারা অনলাইনে আছো, ইউটিউবে যারা অনলাইনে আছো তারা প্লিজ চলে এসো। তো বুঝতেই পারছি অনেকটা রাত্রি হয়ে গেছে, তবুও প্লিজ তোমরা একটু হাতে সময় নিয়ে একটু চলে এসো আমার লাইভে। তো যারা যারা জয়েন হয়েছো প্লিজ তাড়াতাড়ি একটু কমেন্ট করো। হাই বৌদি, হ্যালো, কেমন আছো, কোথা থেকে বলছো, কি হলো? তো তুমি কোথা থেকে বলছো বলো, কেমন আছো? তো আমার লাইভে আসার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো বলো তুমি কোথা থেকে বলছো, কেমন আছো? তো তুমি প্রথম আসলে মনে হচ্ছে আমার লাইভে, তো তাড়াতাড়ি কমেন্ট করতে থাকো।
তুমি হাই বৌদি বলে কোথায় চলে গেলে? প্লিজ কমেন্ট করো। সাহিল লিখেছে হাই, হ্যালো, তুমি কেমন আছো? কোথা থেকে বলছো বলো? বৌদি কেমন আছো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো? কোথা থেকে বলছো একটু বলো। তুমি অনুষ্ঠানটা কোথা থেকে দেখছো? কেমন আছো? বগুড়া, বগুড়াটা কোথায়? বগুড়াটা কোন জায়গা ঠিক বুঝতে পারছি না। তো ঠিক আছে, তুমি যেখান থেকে দেখো, অনেক দূর থেকে নিশ্চয়ই দেখছো। তো অত দূর থেকে তুমি লাইভটা দেখছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ অনেক দূর থেকে লাইভটা দেখার জন্য। তো যারা যারা চলে এসছো লাইভে তারা প্লিজ তাড়াতাড়ি একটু কমেন্ট করো। তো কেউ যদি লাইভে কমেন্ট করতে চাও, লাইভে থাকতে চাও, প্লিজ যদি ভালো কিছু কমেন্ট করো তবেই কিন্তু আমি পড়বো, নাহলে কিন্তু স্কিপ করে যাব, কিছু মনে করো না। তো তোমাদের ওখানে খুব ঠান্ডা পড়েছে জানাও একটু, আমাদের এখানে কিন্তু প্রচুর ঠান্ডা পড়েছে। আবদুল্লাহ মণ্ডল ঠিক আছে, হাই হ্যালো, কেমন আছো? কোথা থেকে বলছো? আমার লাইভে আসার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সাহেল বলছে বৌদি একটু হট হও।
ঠান্ডার সময় তো সবাইকে ঠান্ডা লাগে গো। তো আজকে একটু ঠান্ডাটা বেশি পড়েছে, হাওয়া দিচ্ছিল প্রচণ্ড, মানে হাওয়া দিচ্ছিল বিকেল থেকে, তাই একটু ঠান্ডাটা বেশি পড়েছে। কেমন আছো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো? তুমি কোথা থেকে বলছো একটু জানাও। উত্তম কার লিখেছে হাই হ্যালো, কেমন আছো? সুন্দরী বৌদি কেমন আছো? আচ্ছা আমি ভালো আছি গো, তুমি কেমন আছো? কোথা থেকে বলছো একটু বলো। আমার লাইভে আসার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আমিও ভালো আছি। তোমাদের বাড়ির সবাই কেমন আছে আর কোথা থেকে দেখছো তুমি লাইভটা একটু জানাও। কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি গাদিয়ারা, শ্যামপুর গাদিয়ারা। আমার বাড়ি শ্যামপুর গাদিয়ারা। তোমরা চেনো? তোমরা কোথা থেকে বলছো বলো, তাহলে বলছি। ঘুমাবে না? হ্যাঁ গো ঘুমাবো, লাইভটা শেষ করে ঘুমাবো। ফুলের চেয়েও সুন্দর তুমি, হীরার চেয়েও দামি, পাশের চেয়ে প্রিয় তুমি, তাই তো আমার এত বেশি ভালোবাসা। আমি সত্য করে বলে সোনা, কেমন আছো তুমি? তোমার বন্ধু চেয়েছে ভালো আছি আমি, মনির হোসেন শান্ত। ঠিক আছে, এত সুন্দর কমেন্ট করার জন্য ভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এত সুন্দর একটা মানে কমেন্ট করার জন্য সত্যিই খুব ভালো লাগলো। তো তোমাকে অনেক ধন্যবাদ। তুমি কোথা থেকে বলছো একটু বলো। আর আমার লাইভে আসার জন্য তোমাকে অনেক ধন্যবাদ জানাই। আর সব থেকে ভালো লাগছে যে এত সুন্দর তুমি একটা কমেন্ট করেছো। তো তোমরা এইরকম সুন্দর সুন্দর কমেন্ট করলে আমার সত্যি পড়তেই ভালো লাগবে। লিখেছে তোমার কি শীত লাগছে? হ্যাঁ গো, আমার একটু এমনিতেই ঠান্ডা লেগেছে, মানে প্রচণ্ড ঠান্ডা লেগেছে কিছুদিন থেকে, প্রচুর মানে কাশি হচ্ছে, তার জন্য ঠান্ডাটা একটু বেশি লেগেছে, আমাকে গায়েও দিতে হচ্ছে তার জন্য, ঠান্ডার জন্যে। আমি দেখছি ভেবি আছো মাথা, ঠিক বুঝতে পারলাম না, তোমরা ভালো করে কমেন্ট করো তবেই কথাটা বুঝতে পারবো ঠিকঠাক।
তো তোমাদের কারো কারো কিছু কিছু কমেন্ট আছে যেগুলো কোনো মাথা মুন্ডু নেই, আমি ঠিক কথাগুলো ঠিক তোমাদের বুঝতে পারি না। মানে ভালো করে কিছু লেখো, তবেই কথাগুলো বুঝতে পারবো। সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করো যাতে পড়তেও ভালো লাগবে। হ্যাঁ, তো সেটা পরিষ্কার করে বললেই বুঝতে পারতাম যে তুমি ভেবিয়া চৌমাথা থেকে দেখছো। তো অত দূর থেকে দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি অনেক দূর থেকে দেখছো। তো ভেবিয়া চৌমাথাটা আমি ঠিক জানি না কোন জায়গার মধ্যে পড়ে। তুমি নাইটি পরে আসছো? না গো, আমি শাড়ি পরেই আছি, আমি নাইটি পরি না। আশার পাখি বাসা বাঁধে আশার ফুটে ফুল আশায়, মানুষের জীবন মরণ আশায় সুখের ফুল, আমিও সেই আশায় ছিলাম কবে কখন তোমার মতো একটু ফুল আসতে পারবো। মনির হোসেন শান্ত, বাংলাদেশ, তুমি বাংলাদেশ থেকে দেখছো আমার লাইভটা। ঠিক আছে, তুমি সুন্দর সুন্দর কমেন্ট করছো, পড়তেও ভালো লাগবে। তবে ভালো কিছু কমেন্ট করলে সত্যিই পড়তে ভালো লাগবে কমেন্টগুলো। তো যারা যারা লাইভে এসছো তারা প্লিজ একটা করে কমেন্ট করো আর একটা করে লাইক দাও। দাদাকে নিয়ে বাংলাদেশ চলে এসো, ইলিশ খাবার দাবার রইল দুজনের। মনির হোসেন শান্ত, ও সত্যি এত সুন্দর কমেন্ট করেছে, মানে খুব ভালো লাগছে। তুমি নেমন্তন্ন করলে আমাদেরকে, ঠিক আছে, যখন সময় পাবো বাংলাদেশে যাব। আর ইলিশ মাছটা তো সত্যিই খুব ভালো লাগে খেতে, ওটাও খাবো। তো তুমি যে এত কিছু মানে ভেবে একটা কথা বললে, সত্যিই খুব ভালো লাগলো। দাদা কোথায়? দাদা একটু ওপরে আছে, দাদা একটু কাজ করছে। আর আমি এখানে আছি, আমার ছেলেটা একটু ঘুমিয়ে পড়েছে, তো আমি এখানে বসে লাইভটা করছি, দাদা উপরে আছে, উপরে বসে একটু কাজ করছে। আসলে আমাদের একটু রাত্রি হয়, শুতে একটু রাত হয়, কেন আমাদের রাত্রে খাওয়া দাওয়াটা হয়, তারপরে বুঝতেই তো পারছো ছেলে আছে, তাকে সব কাজ করাতে সারাতে একটু দেরি হয়ে যায়, তার জন্য আমি তবে চেষ্টা করবো একটু 11টার পর, মানে তোমরা চোখ রাখবে, 11টার পর থেকে আমি লাইভটা করার চেষ্টা করবো, মানে 11টা থেকে 12টার মধ্যেই লাইভটা করব আমি, মানে ভেবেছি। আজকে যেমন 11:30 বেজে গেল, তো এইরকমই টাইমে আমি একটু লাইভ করার চেষ্টা করব। তো যেদিনে সম্ভব হবে লাইভে বসবো, নাহলে কিন্তু বসবো না। তবে তোমরা যদি লাইভে আসতে চাও 11টার পর থেকে একটু মানে চোখ রাখবে ইউটিউবে, যদি আমি লাইভে আসি তো তোমরা জয়েন করতে পারো। তো অনেকে লাইভে চলে এসো, প্লিজ তোমরা একটু কমেন্ট করো, তাহলে আমারও ভালো লাগবে পড়তে। তো যারা যারা লাইভে এসছো তাদেরকে তো জিজ্ঞেস করা হয়নি যে তোমাদের রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে নাকি, জিজ্ঞেস করাই হয়নি আমার গল্পে গল্পে। বৌদি একটু দাঁড়াও, কেন গো? তো তোমাদের কি রাত্রে খাবার খাওয়া হয়ে গেছে? একটু জানাবে। এই যে বললে দাদা উপরে আছে, দাদা তো সবসময় উপরেই থাকবে। বৌদি দাদাকে নিচে থাক, বৌদি দাদাকে নিচে।
তো তোমরা তাড়াতাড়ি একটু কমেন্ট করো, গঠনমূলক কমেন্ট করো, যেগুলো ভালো লাগে শুনতে, পড়তেও ভালো লাগে, সেই রকম ধরনের কমেন্ট করো। কি হলো, রাগ করছো? না গো, রাগ মানে কমেন্টটা যেটা পড়বো, কমেন্টটা পড়ার মতো হলে পড়তে ইচ্ছা যায় গো, নাহলে কি কমেন্ট তোমরা করছো ওটা আমি পড়বো? ওটা কমেন্ট পড়ার কোনো জায়গা না। কমেন্ট পড়লে ভালো লাগে, কিন্তু ভালো কিছু কমেন্ট করো। বৌদি আমার কমেন্ট যদি মাইন্ড করো তাহলে কখনো এখন এইরকম কমেন্ট করবো না লিখেছো। এরকম কমেন্ট করার কোনো মানে নেই গো। কমেন্ট কোনো ভালো গঠনমূলক কমেন্ট হবে যেটাতে পড়তে খুব ভালো লাগবে, এরকম কমেন্ট করার কোনো মানে নেই। তোমরা কমেন্ট করলে আমাকে যে রিপ্লাই দিতে হবে তার কোনো মানে নেই। তোমরা কমেন্ট করে যাও, আমি পড়ছি তোমাদের কমেন্ট, পড়ছি না এমন না। তুমি অনেক কিউট, ধন্যবাদ। যার মন সুন্দর হয় না তার সব সুন্দর। মনটা সুন্দর করলে সব সুন্দর হবে। তুমি সুন্দর চাই তাই চেয়ে থাকি। ওই যে বললাম, যার মন সুন্দর তার সব সুন্দর। মনটা সুন্দর থাকলেই দেখবে সব ভালো লাগবে, সবই সুন্দর লাগবে। তোমরা আমাকে কিছু প্রশ্ন করবে, আমি তোমাদেরকে মানে জিজ্ঞেস করবো, এটাই তো কমেন্টের মধ্যে পড়ে গো।
তো ঠিক আছে, আমি তো বলছি সবাইয়ের মন সুন্দর, কারো মন তো খারাপ আমি বলছি না। আমি বলছি মন যা সুন্দর তার সব সুন্দর। তোমরা সুন্দরভাবে কমেন্ট করো, এই যে আমি কমেন্টে তোমাদের রিপ্লাই দেবো, তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো এমন কিছু কমেন্ট করো যেগুলোতে আমি উত্তর দিতে পারবো। আমি কমেন্টগুলো তোমাদের পড়ছি এমন না, পড়ছি, কিন্তু কোনো উত্তর দিতে পারছি না তোমাদের কমেন্টে। এরকম কমেন্ট তোমরা করবে না। কমেন্ট অনেক রকম কমেন্টে মানে কমেন্ট করা যায়। আমি যখন কারো লাইভে আছি, আমি দেখবে গঠনমূলকভাবে কমেন্ট করি, তারা কিন্তু আমার কমেন্টে সব রিপ্লাই দেয়। সেই রকম তো তোমাদেরকে কমেন্টটা করতে হবে, তবেই তোমরা বুঝতে পারবে যে কমেন্টে না আমাদেরকে রিপ্লাই দিচ্ছে। তুমি দুষ্টু মিষ্টি বৌদি, তো দুষ্টু মিষ্টি বৌদি বলেই তো তোমাদেরকে আমি বোঝাচ্ছি গো। তো অনেকেই দেখতে পাচ্ছি, অনেকেই জয়েন হয়েছো, তো তোমরা শুধুই দেখছো, প্লিজ একটু কমেন্ট করো তাড়াতাড়ি, কেন অনেকটাই রাত্রি হয়ে গেছে, বেশিক্ষণ থাকবো না লাইভে। তো তোমাদেরকে বললাম মানে 11টার পর থেকে লাইভে আমি প্রায় চেষ্টা করব আসার জন্য, তো তোমরা একটু চলে এসো। পা দেখবে, পা দেখে কি করবে বলো? কেউ পা দেখতে চায়? এ প্রথম আমার লাইভে কেউ বললো পা দেখবে। কেন গো, পা দেখে কি করবে? পা দেখার মতো কোনো কিছু নেই। বৌদি গুরু হও তাই এতক্ষণ বলে গুরু বলে মনে হচ্ছে তোমার না? পা দেখার দরকার নেই, আমি দূর থেকেই তোমাদেরকে আশীর্বাদ করছি, পা দেখার দরকার নেই। আমি দূর থেকেই তোমাদেরকে আশীর্বাদ করছি। তোমরা আমার থেকে বয়সে বড় না ছোট জানি না, বলতে পারছি না, তো আমি দূর থেকেই আশীর্বাদ করছি তোমাদেরকে। গুরু বলে মানার কোনো দরকার নেই।
তো লাইভটা আবার শেষ করবো, অনেকক্ষণ হয়ে গেছে। যারা যারা আসতে চাও চলে এসো, আর 1-2 মিনিটের মতো থাকবো। তো তোমাদের রাত্রের খাওয়া হয়ে গেছে আগে জানাও। আমি তোমাদেরকে যেটা জিজ্ঞেস করছি তোমরা সেটা কমেন্ট করে বলো, তাহলে তো আমারও ভালো লাগবে। অনেক কিছু প্রশ্ন আছে যেগুলো জিজ্ঞেস করা যায়। তো তোমাদেরকে জিজ্ঞেস করলাম রাত্রির খাওয়া খাওয়া হয়ে গেছে, তোমরা কিছু বলো। আমার তো খাওয়া হয়ে গেছে কমপ্লিট। দু তিনজন যারা আছো প্লিজ কমেন্ট করো। কান্না, তুমি কান্না দিচ্ছ কেন গো? দুঃখ হয়ে গেল তোমার? এতক্ষণ সবার শেষে তুমি কান্নার ছবিটা দিয়ে দিলে, ভুল বুঝতে পেরেছো তাই না? ও কথা রাখিনি বলে তাই। না গো, এটা কথা রাখার মতো কোনো কথা না। তোমাকে পা দেখাবো আমি? এটা সম্ভব পা দেখানো? কেউ দেখলে কি বলবে, বলে পা দেখাচ্ছে। একদমই না, পা দেখানোর কোনো ব্যাপার না এখানে। অত কান্না করার দরকার নেই, পা দেখানো সম্ভব না। ওকে, তো চলো লাইভটা আবার শেষ করব। তোমার যদি কিছু বলার থাকে বলে ফেলো কমেন্টে, আবার শেষ করবো ভাই।
তো চলো, যারা যারা আমার লাইভে এসেছিলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা অনেক দূর থেকে আমার লাইভটা দেখছিলে, তো চলো তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো আসছি, লাইভটা শেষ করব এবার। চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি। আবার অন্য কোনো দিন আসবো, যেদিনে সময় পাবো আবার লাইভে আসবো। তবে 11টার পর থেকেই লাইভে আসবো। তো তোমরা চেষ্টা করো লাইভে জয়েন হওয়ার জন্য। তো চলো আজকের মতো টাটা, আসছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি, টাটা।